একটু উঠে পড়েছে ঘুম থেকে। Good morning. হ্যাঁ, পাপার সাথে বাইরে যাচ্ছ? রে বাবালি, হাসি দিয়ে দিল। হ্যাঁ, হাসি দিয়ে দিল। সবাইকে গুড মর্নিং বলে দিয়ে আসো, যাও। হ্যালো ঘ্যাম্পা family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। ঘ্যাম্পা কথাটা ইউটিউব মানে বুঝতে পারে না, গ্যাম্পা লিখে দেয়, গ লিখে দেয়, কিন্তু ওটা হবে ঘ্যাম্পা, ঘ। যাই হোক, তো সকাল সকাল কুট্টু তার পাপার সাথে গুড মর্নিং করতে বেরিয়ে পড়েছে, মানে বাড়ির সবাইকে। তুমি দিদিদের সাথে খেলি খেলি করছো নাকি? এইটা দিশা দিদি, হাই দিশা, হাই করে দাও।
হাই।
আর এটা হচ্ছে তিস্তা দিদি, আর এটা হচ্ছে কুট্টু বুড়ো। দিদিদের সাথে এখন দেখো তাকাচ্ছেই না। উ দিদিদের সাথে এখন কি গল্প হচ্ছে তোমার? বাবা, দিদিদের সাথে কি গল্প করছো?
কি হলো? কি হলো?
ও দিদিকে দিদিকে আদর করতে যাচ্ছে গো, দিদিকে আদর করতে যাচ্ছিস?
কি হলো?
হ্যাঁ,
কি হলো গো? কি হলো? কি হলো? কি হলো?
আদর করে দাও তো দিদিদেরকে, আদর করে দাও, আদর করে দাও, আদর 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 উ বরমশাই তার কাজে বেরিয়ে গেছে, তো আমিও স্নানটা সেরে নিয়েছি।
আদর আদর।
আর কুট্টু কি করছে দেখবে? হচ্ছে আমার আজকে সকালে জলখাবার মুড়ি, তার সাথে একটু চপ আর ঘুগনি। তো চলো সকালে জলখাবারটা খেয়ে নিই। এই সময় কুট্টু বাবু ঘুমোচ্ছে। এ না এ না খাও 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 খাও। আম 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 আম। এ না এ না খাও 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 খাও। আম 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 আম। আজকে কুট্টু প্রথমবার কিন্তু পাকা কলা খাচ্ছে। তো এমনি হাতে করে এইভাবে চেপে চেপে ওকে কলাটা খাওয়াচ্ছিলাম। তোমরা একটু আমাকে জানিও তো যে পাকা কলা বাচ্চাদেরকে কীভাবে খাওয়াতে হয়, মানে <clears throat> আমি যেইভাবে খাওয়াচ্ছি এই পদ্ধতিটা ঠিক না ভুল? আমি ওই কলা থেকে মানে কলাটা হাতে করে নিয়ে একটু করে চেপে চেপে এই অল্প অল্প করে মুখে দিচ্ছিলাম আর কি। এইভাবে কি খাওয়ানোটা ঠিক নাকি অন্যভাবে খাওয়ায়? প্লিজ একটু আমাকে কমেন্টে জানিও তো। তো কুট্টু কিন্তু ভীষণ মজা করতে করতে মুখে আওয়াজ করতে করতে কলা খাচ্ছিল, মানে বোঝা যাচ্ছে ও কলাটা ভালোবাসবে খেতে। ভালো বাবা, ভালো ভালো খেতে। কেমন করছে দেখ ছেলেটা।
কথা মুখে লেগে গেছে, গালে মাথায় এখন ছড়িয়ে ছিটিয়ে খাবি।
হুম হুম।
না খাও। দেখো আমরা মা ছেলে দুজনে ঘুমো ঘুমো করছিলাম, উঠে গেছি, তাই না বাবা? এখন কুট্টু ঘুম থেকে উঠে কোথায় যাবে? দিদির সাথে ঘুরু ঘুরু করতে। হ্যাঁ হাঁচো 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 হাঁচো। হুম, লেগেছে একটুখানি, ওই যে কালকে হাওয়াতে হাওয়াতে এসেছে। চলো ঘুরু ঘুরু করতে যাবে, ঘুরু ঘুরু করতে যাবে, ঘুরু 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 ঘুরু, চলো চলো চলো, ঘুরু ঘুরু করে ঘুরু ঘুরু, বেরু বেরু, টাটা টাটা, বেরু বেরু করে আসো, টাটা টাটা টাটা, আরে বাবালে। হ্যাঁ, এই যে আমার দাদু শ্বশুরের মন্দির, এখানে বসেই বাবা, এখানে বসেই আমি আগে চা খেতাম। তো যখন আমি এখানে থাকতাম তখন এখানে বসে চা খেতাম। বর আমি দুজনে মিলে বরের সাথে অনেক সুন্দর সুন্দর সময় এখানে কাটাতাম, দুজনে গল্প করে বিকেলবেলার টাইমটা, গরমকালে আর কি, এরকম সময়টাতে। তো কুট্টু যেহেতু ও দিদির সাথে গেছে, আমি এখন ফ্রি আছি, ভাবলাম চাটা খাই। আমার মানে ডান হাতটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, তার কারণ মনে হচ্ছে কালকে কি বলতো একটা হেডেক গেছে, বুঝতেই পারছো, অত সামান টামান সমস্ত কিছু, ওই যদিও আমাকে সেরকম কিছু করতে হয়নি, কিন্তু তাও একটু হলেও করেছি। তো সেই সব করতে গিয়ে হাতটা মনে হচ্ছে ব্যথা হয়ে গেছে, তো যন্ত্রণা করছে আর কি। এখন তো মানে বাড়িতে এসে পুরো ফ্রি, বিন্দাস। কুট্টুকে নেওয়ার অনেক লোক রয়েছে, ওকে দেখার আর কি, ধরার। তো আজকে কুট্টুকে ঘুম পাড়াতে গিয়ে নিজেই ঘুমিয়ে গেছিলাম। কি বলতো, মাথার উপর যদি তোমার চিন্তা থাকে, দেখবে তোমার যখন তখন ঘুম আসবে না, ঘুমোতে পারবে না। মাথার উপর যদি তুমি চাপ আর চিন্তা না থাকে, তুমি যখন তখন ঘুমোতে পারবে, এটা কিন্তু বাস্তব কথা। তো আমি ওখানে যেই কদিন ছিলাম, আমি দেখছিলাম যে যখন কুট্টুকে ঘুম পাড়াতাম তখন মাথার উপর চাপ থাকতো, কি বলতো, যে কুট্টু ঘুমিয়েছে, এই সময় আমার কিছু না কিছু কাজ কমপ্লিট করে নিতে হবে, মানে বাড়ির কাজ বলো, নিজের কাজ বলো। এখানে এসে সেই জিনিসটা নেই, যেই বাড়িতেই থাকি, বাবার বাড়ি বলো শ্বশুর বাড়ি বলো, এখানে এসে সেই জিনিসটা নেই। তো সেই জন্যে কুট্টুকে ঘুমাতে গিয়ে আমিও বিন্দাস ঘুমিয়ে গেছিলাম। তো দেখো এত গাছ রয়েছে এখানে, দেখতে পাচ্ছ, সামনেই যে আমাদের পুকুর রয়েছে, কিন্তু একটু হাওয়া দিচ্ছে না। তোমাদেরকে অনেকদিন আমাদের পুকুরটা দেখায়নি না, চলো পুকুরটা, যারা অনেক নতুন বন্ধু আছো, পরে আগে থেকে আমার যারা ব্লগ দেখতে না, আমি যখন এই বাড়িতে থাকতাম, তারা পুকুরটা আমাদের দেখোনি, চলো পুকুরটা দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এটা আমাদের পুকুর। আমাদের পুকুরে কিন্তু মাছ চাষ করা হয় জানো তো। আর এই যে আমাদের বাগানটা, ও যে দেখতে পাচ্ছ যত গাছ দেখতে পাচ্ছ সব ওগুলো আমাদের বাগান। তো ওখানে অনেক সুন্দর সুন্দর সময় কাটিয়েছি। আর এই যে আমাদের পুকুরটা, অনেকদিন তোমাদের সাথে পুকুরটা অনেকদিন পরে শেয়ার করলাম।
না পুরো নোংরা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো মোটুকে এখন এখানেই রাখবো, এই বাড়িতেই রাখবো। আপাতত মোটু কোথাও যাবে না, আগে যেমন বাড়িতে থাকতো সেরকম ওকে বাড়িতেই ভাবছি রাখবো এবার থেকে। কুট্টু এখনো আসেনি, তো ওর এখানে অনেক লোকজন আছে ওকে ধরবার। তো ভাবলাম এই সুযোগে আমি জলগুলো ভর্তি করে নিই। মুখটা আমার দেখতে পাচ্ছ না অন্ধকারে। মিস্টার বাড়ি চলে আসবে, তো বাসেই গেছে, বাসেই আবার ফিরবে। বাড়ি আসতে আসতে হয়তো একটু রাত্রি হয়ে যাবে। ততক্ষণে ভাবলাম জলটা ভর্তি করে নিই, তার কারণ সে আবার ঠান্ডা জল খাবে। তো জলগুলো ভর্তি করে ফ্রিজে রেখে দেবো। আমি না মানে আগে ভীষণ ঠান্ডা জল খেতাম জানো তো, এখন ঠান্ডা জলটা খেতে পারি না। ঠান্ডা জল খেলেই আমার মানে কাশি চলে আসে আর কি। আগে মানে ছোটবেলায় র পুরো ফ্রিজ থেকে বার করতাম, ঘট ঘট করে পুরো কোনো মিশাতাম না, খেয়ে নিতাম। কিন্তু এখন যদি না মিশিয়ে খাই, মানে ডিরেক্ট খেয়ে নিলেই একদম গলার অবস্থা বারোটা বেজে একদম তেরোটা চোদ্দটা হয়ে যায়। কুট্টু বাড়ি চলে এসেছে, আর কুট্টুর এক দিদি কুট্টুর সাথে দেখা করতে এসেছে। এই যে কুট্টু দিদি, কুট্টুর দিদি সকালে এসেছিল। হ্যাঁ তোমার সাথে দেখা করতে এসেছে তিস্তা দিদি। ওর ভালো নাম তিস্তা আর ডাক নাম তুতুল, তাই তো? হ্যাঁ, এ আমার এক জায়েরই মেয়ে হয়। কি হয়েছে বাবা? হ্যাঁ দিদি তোমার সাথে দেখা করতে এসেছে। তুমি দিদির সাথে খেলি করছো? ফোন দেখতে পেলেই ফোনের খুব ইয়ে হয়ে গেছে, ফোন দেখতে পেলে এরকম করে। হুম
পাখি ডালিম গাছে মৌ হিলে তাতার মরমরে তার ঠাকুর তাতার বউ বউ। ভাই গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, সে নিয়ে গেল কলা ভেঙে মাছ নিয়ে গেল চলে।
মিস্টার বাড়িতে এসে গেছে আর কুট্টু ঘুমিয়ে পড়েছে। তো এখন তিনজনে মিলে খেতে বসেছি। শ্বশুরমশাইয়ের আগেই খাওয়া হয়ে গেছে, আর আমি, আমার শাশুড়ি মা, বড়মশাই আমরা এখন তিনজনে খেয়ে নিচ্ছি। কিন্তু কুট্টু একটু পরে জানো তো আবার উঠে গেছিলো। সারাদিন পাপাকে দেখতে পাইনি, ঘুম থেকে উঠে গেছে। এই যে পাপার সাথে এখন খেলি খেলি হচ্ছে দুজনে একসাথে। হ্যাঁ সারাদিন দেখতে পাসনি? এই কাল থেকে দেখতে পাইনি, গলার আওয়াজ পেয়ে ঘুম ভেঙে গেছে, আবার শুনছে হাঁ করে কি বলছি। চলো তিনজনে একসাথে ব্লগটা এন্ড করি। সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। Tata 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 tata.